একবার ভাবুন তো, পশুদের নিয়ে লেখা একটা রূপকথার গল্প যদি আসলে ক্ষমতা, দুর্নীতি আর বিপ্লব নিয়ে এক ভয়ঙ্কর সতর্কবার্তা হয়ে দাঁড়ায়? জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্মের জাদুটা ঠিক এখানেই। বাইরে থেকে দেখলে মনে হবে এটা খামারের পশুদের একটা সাধারণ গল্প, কিন্তু এর গভীরে ডুব দিলেই বেরিয়ে আসে রাজনীতি আর প্রপাগান্ডার এক অন্ধকার গোলকধাঁধা। তো চলুন, আজ এই অসাধারণ গল্পটার গভীরে ঢোকা যাক।
সবাই সমান, কিন্তু কেউ কেউ অন্যদের চেয়ে বেশি সমান। কি সাংঘাতিক একটা লাইন, তাই না? এই একটা বাক্যই যেন পুরো গল্পের অবিশ্বাস্য মোড়টাকে একবারে তুলে ধরে। যে বিপ্লবের স্বপ্ন ছিল নিখুঁত সাম্য প্রতিষ্ঠা করা, সেটা কিভাবে এমন অদ্ভুত এক বিরোধাভাসে পরিণত হল? আজকে আলোচনায় আমরা এই ধাঁধাটারই উত্তর খুঁজব।
গল্পটা শুরু হচ্ছে ম্যানার ফার্মে। এর মালিক মিস্টার জোন্স, একজন মাতাল কৃষক, যার কোনো কিছুতেই কোনো হুঁশ নেই। তার অবহেলা আর অত্যাচারে পশুদের জীবনটা একেবারে নরক হয়ে উঠেছিল। আর এই মিস্টার জোন্স, সে কিন্তু শুধু এক সাধারণ কৃষক নয়, সে আসলে রাশিয়ার শেষ জার দ্বিতীয় নিকোলাসের এক প্রতিচ্ছবি। তো এই যে একটা ভয়াবহ অবস্থা, এর মধ্যেই কিন্তু একটা আশার আলো দেখা যায়। ওল্ড মেজর নামে এক বুড়ো আর খুব জ্ঞানী শূকর সব পশুদের এক জায়গায় ডেকে আনে আর তাদের শোনায় এক স্বপ্নের কথা, এমন এক পৃথিবীর স্বপ্ন যেখানে পশুরা স্বাধীন, যেখানে মানুষের কোনো শাসন নেই। তার কথাগুলো যেন শুকনো খড়ের গাদায় আগুনের এক স্ফুলিঙ্গ ছিল। আর হ্যাঁ, এটা কিন্তু শুধু একটা স্বপ্ন ছিল না, এর পেছনে ছিল কার্ল মার্কস আর ভ্লাদিমির লেনিনের মতো মানুষদের বিপ্লবী চিন্তাধারা। ওল্ড মেজরের এই ভাবনা থেকেই জন্ম হল অ্যানিম্যালিজম বা পশুবাদের। এর মূল কথাটা কি? একদম সহজ, কিন্তু ভীষণ শক্তিশালী: সব প্রাণী সমান। মানে এটা ছিল এমন এক স্বপ্নের সমাজের কথা যেখানে কোনো অন্যায় নেই, কোনো অত্যাচার নেই, সবাই মিলেমিশে থাকবে। এবং কি অবিশ্বাস্য ব্যাপার, স্বপ্নটা সত্যি হয়ে গেল। পশুরা একজোট হয়ে মিস্টার জোন্সকে খামার থেকে তাড়িয়ে দিল। খামারের নতুন নাম হল অ্যানিমাল ফার্ম, আর তাদের নতুন সমাজের ভিত্তি হিসেবে পাথরের দেয়ালে লেখা হল সাতটা নিয়ম বা সেভেন কমান্ডমেন্টস। সত্যি দেখে মনে হচ্ছিল যেন একটা নতুন দিনের শুরু হলো। কিন্তু এই যে একতা, এই যে স্বপ্ন, এটা বেশিদিন টিকল না, কারণ খুব তাড়াতাড়ি ক্ষমতার লড়াই শুরু হয়ে গেল। আর লড়াইটা হলো বিপ্লবের দুই মূল নেতার মধ্যে, নেপোলিয়ন আর স্নোবল। এবার দেখা যাক এই দুজনের মধ্যে পার্থক্যটা কোথায় ছিল।
একদিকে স্নোবল খুব বুদ্ধিমান, দারুণ কথা বলতে পারে, আর তার চোখে অনেক স্বপ্ন। সে চেয়েছিল একটা উইন্ডমিল বানিয়ে খামারের উন্নতি করতে। বলা যায় সে ছিল লিওন ট্রটস্কি মতো। আর তার ঠিক উল্টো দিকে ছিল নেপোলিয়ন, ভীষণ ধূর্ত, চুপচাপ, কিন্তু মনে মনে বিরাট উচ্চাকাঙ্ক্ষা। সে সবার আড়ালে তৈরি করছিল নিজের এক হিংস্র কুকুরের বাহিনী, আর সে ছিল একেবারে জোসেফ স্টালিনের প্রতিচ্ছবি। আর এরপরই ঘটল সেই ঘটনাটা যা গল্পের মোড় পুরোপুরি ঘুরিয়ে দিল। নেপোলিয়ন তার সেই ট্রেনিং দেওয়া ভয়ঙ্কর কুকুরগুলোকে ছেড়ে দিল স্নোবলের পেছনে। প্রাণ হাতে নিয়ে স্নোবলকে খামার থেকে পালাতে হলো, আর ওই মুহূর্তেই যেন বিপ্লবের সব আদর্শ মাটির সাথে মিশে গেল। পাশবিক শক্তির কাছে হেরে গেল সবকিছু। আর এই কুকুরগুলো, এরা কিন্তু সাধারণ কুকুর নয়, এরা ছিল স্টালিনের সেই ভয়ঙ্কর গোপন পুলিশ কেজিবির প্রতি। তো স্নোবল চলে যাওয়ার পর নেপোলিয়ন হয়ে গেল এক ছত্র অধিপতি। আর তার সবচেয়ে বড় অস্ত্রটা কি ছিল জানেন? স্কোয়েলার নামের আরেকটা শুকর। সে এমনভাবে কথা বলতো যে সবাই তার কথা বিশ্বাস করতে বাধ্য হতো। মানে সে ছিল নেপোলিয়নের প্রপোগ্যান্ডার মূল কারিগর। তুলনা করলে সে ছিল সোভিয়েত পত্রিকা প্রাভদার মতো।
কিন্তু কিভাবে সে সবাইকে এভাবে বোকা বানাত? প্রথমত, সে ইতিহাসটাকেই বদলে দিত। স্নোবলকে বানিয়ে দিত এক নম্বর শত্রু। দ্বিতীয়ত, ভয় দেখানো। যখনই কেউ একটু সন্দেহ প্রকাশ করত, সাথে সাথে স্কুইলার বলতো, কি আপনারা চান নাকি জোন্স আবার ফিরে আসুক? আর সবশেষে শুকরদের বিশেষ সুযোগ সুবিধা, যেমন দুধ বা আপেল খাওয়া, সেগুলোকে সে বলতো ওগুলো তো ব্রেনের কাজের জন্য খুব দরকারি, এই বলে সবাইকে মানিয়ে নিত।
তো এই যে লাগাতার মিথ্যা আর ভয়, এর ফল কি হল? ফল হলো এটাই যে ধীরে ধীরে শাসকের কথাই একমাত্র সত্যি হয়ে দাঁড়াল। আসল সত্যি কোনটা তা আর কেউ খুঁজে পেত না। যা শোনানো হতো সেটাই সবাই বিশ্বাস করতে শুরু করল।
এই পুরো ব্যবস্থাটার মধ্যে সবচেয়ে দুঃখজনক চরিত্র হল বক্সার, একটা ঘোড়া। খামারের সবচেয়ে বেশি খাটত সে, আর ছিল সবচেয়ে বেশি বিশ্বাসী। সে ছিল আসলে সেই কোটি কোটি সাধারণ মানুষের প্রতীক, যারা নেতাদের ওপর অন্ধ বিশ্বাস রাখে।
বক্সারের জীবনে মাত্র দুটো মূল মন্ত্র ছিল, আমি আরও বেশি খাটব আর নেপোলিয়ন সবসময় ঠিক। সে সরল মনে বিশ্বাস করত তার এই খাটুনি বিপ্লবকে সফল করবে।
কিন্তু হলোটা কি? খাটতে খাটতে বক্সার একদিন অসুস্থ হয়ে পড়ল। আর তখন নেপোলিয়ন কি করল জানেন? চূড়ান্ত বিশ্বাসঘাতকতা। তাকে ডাক্তার দেখানোর নাম করে লুকিয়ে এক কসাইয়ের কাছে বিক্রি করে দিল। ভেবে দেখুন একবার, কি ভয়ঙ্কর একটা ব্যাপার। এটা পরিষ্কার করে দেয় যে এই সিস্টেমে কারো দাম ততক্ষণই যতক্ষণ সে কাজ করতে পারবে। আর এই বিশ্বাসঘাতকতা তো কেবল শুরু ছিল, আদর্শের পচনটা ধরেছিল একেবারে গোড়ায়।
একদিকে বক্সারের এই করুণ পরিণতি, আর অন্যদিকে শূকররা আস্তে আস্তে মানুষের মতনই হয়ে উঠছিল। আর সেই সাতটা নিয়ম যা দিয়ে বিপ্লব শুরু হয়েছিল, সেগুলোর কি হলো? সেগুলোও বদলে ফেলা হলো নিজেদের সুবিধের জন্য। যেমন, কোনো প্রাণী বিছানায় ঘুমাবে না, এর পাশে ছোট করে জুড়ে দেওয়া হলো চাদর পেতে। কোনো প্রাণী মদ খাবে না, এর সাথে যোগ হলো অতিরিক্ত। মানে আইন ভাঙার জন্য আইনকেই বদলে ফেলা হলো। এভাবে একটা একটা করে বাকি ছয়টা নিয়মও দেয়াল থেকে মুছে ফেলা হলো, আর শেষে পড়ে রইল শুধু একটাই নিয়ম। বইটার শেষ দৃশ্যটা আমার মনে হয় সাহিত্যের ইতিহাসে সবচেয়ে চিলিং বা হাড় হিম করা দৃশ্যগুলোর একটা। অন্য পশুরা বাইরে থেকে জানালার কাঁচ দিয়ে দেখছে, ঘরের ভেতরে শূকর আর মানুষ একসাথে বসে তাস খেলছে, মদ খাচ্ছে, হাসাহাসি করছে। আর তখন তারা তাকিয়ে দেখে শূকর কোনটা আর মানুষ কোনটা তারা আর আলাদা করতে পারছে না। এর মানেটা কি? মানেটা হলো, বিপ্লবটা যেখান থেকে শুরু হয়েছিল ঠিক সেখানেই ফিরে এসেছে। এক অত্যাচারীকে তাড়ানো হয়েছিল, তার জায়গায় এখন বসেছে নতুন এক অত্যাচারী। স্বাধীনতার সংগ্রাম শেষ হল আর এক ধরনের পরাধীনতায়। তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা কি শিখতে পারি? প্রথম আর সবচেয়ে বড় শিক্ষা হল, ক্ষমতা জিনিসটাই এমন যে তা ভালো আদর্শকেও নষ্ট করে দিতে পারে। দ্বিতীয়ত, মিডিয়াকে নিয়ন্ত্রণ করে আর ক্রমাগত মিথ্যা প্রচার করে মানুষের চিন্তাভাবনাকে বিষিয়ে দেওয়া যায়। আর তাই সবচেয়ে জরুরি শিক্ষাটা হল, সাধারণ মানুষকে চোখ কান খোলা রাখতে হবে, আর যারা ক্ষমতায় আছে তাদের প্রশ্ন করার সাহসটা রাখতে হবে। তাই শেষ প্রশ্নটা আসলে আমাদের নিজেদের জন্যই। আমাদের চারপাশে যে নেপোলিয়ান আর স্কুইলাররা ঘুরে বেড়াচ্ছে, আমরা কি তাদের চিনতে পারছি? কারণ জর্জ অরওয়েল এই হুঁশিয়ারিটা অনেক বছর আগে দিলেও এটা আজও এক কঠিন বাস্তবতা।